চুপ কর, নইলে এক্ষুনি তোর মাথা নেব। আর শোন মেয়ে, এক্ষুনি শপথ নে, যা ঘটলো তা কাউকে বলবি না। হ্যাঁ? শপথ নে, নইলে।
শপথ নিলাম।
ডাইনির মেয়ে ধীরে ধীরে নিজের রাজকীয় পোশাক খুলে দেয়। রাক্ষসী পরে নেয় সেই রাজকীয় পোশাক এবং মেয়েটিকে পরতে হয় তার দাসীর পোশাক।
এখন থেকে আমি রাজকন্যা, আর তুই তুই একজন সামান্য দাসী। মেঘদূত এখন আমার। আর খবরদার, এসব কথা যদি কাউকে বলিস তাহলে তক্ষুনি তোর গর্দান নেব আমি।
ডাইনির মেয়ে, ভয় পেও না, যার মন পরিষ্কার জয় সবসময় তারই হবে। সেই ছদ্মবেশী রাক্ষসী এবং আসল রাজকুমারী রাজপ্রাসাদে গিয়ে পৌঁছায়। রাজপুত্র এবং বৃদ্ধ রাজা এগিয়ে আসেন। কি অদ্ভুত, কনে সাজে যে এসেছে তার সঙ্গে এমন ছিন্ন বস্ত্র একজন কেন? স্বাগতম আমার প্রিয় কনে।
ধন্যবাদ প্রিয়তম, এতদিন পর দেখা হলো।
ওই মেয়েটিকে যে ছেঁড়া কাপড়ে দাঁড়িয়ে আছে?
ওটা পথে দেখে দয়া করে সঙ্গে করে নিয়ে এসেছি। ও কি আপনার কোনো কাজে লাগতে পারে?
এত সুন্দর মেয়েটি, অথচ এমন অবস্থা। আচ্ছা, রঘু নামে একটি ছেলে আছে, সে ছাগল চড়ায়, ওর সহকারী হতে পারে ও। ডাইনির মেয়ে এসব কথা শুনে সে নীরবে মাথা নুইয়ে দাঁড়িয়ে থাকে।
চলো, তোমাকে কাজ শিখিয়ে দিই।
এবার এই কথা বলা ঘোড়া বদমাশটাকে সরাতে হবে, নয়তো ও আমার সব তথ্য ফাঁস করে দেবে। প্রিয়তম, আমার একটি অনুরোধ আছে।
বলো প্রিয়ে, কি চাও?
আমার ঘোড়া মেঘদূত, ওটা খুব দুষ্ট, আমাকে না কামড়াতে চায়। ওটার মাথা কেটে ফেলার নির্দেশ দাও।
তোমার কথাই শিরোধার্য, তাই করা হবে। এভাবে শুরু হলো নতুন জীবন। রাক্ষসী বসল রাজপ্রাসাদের রাজকন্যা সেজে, আর ডাইনির পালিতা মেয়ে ছাগল চড়াতে লাগলো।
যা যা, হুস হুস, যা যা যা, হট হট, যা যা।
এদিকে রাজপুত্রের আদেশে যখন কসাই মেঘদূতের গলা কাটতে যাচ্ছিল, তখন আসল রাজকন্যা কসাইখানার কাছেই লুকিয়েছিল।
কসাই ঠাকুর, আমার একটা অনুরোধ আছে।
কি চাও মা?
এই মোহর নাও, আর মেঘদূতের মাথাটা ওই প্রাসাদের বড় তোরণে টাঙিয়ে দাও। আমি রোজ সেখান দিয়ে যাই, অন্তত মাথাটা তো দেখতে পাবো।
ঠিক আছে মা, তোমার কথাই রাখবো। এভাবেই মেঘদূতের মাথা এসে পৌঁছালো রাজপ্রাসাদের তোরণে। প্রতিদিন ভোরবেলা ছাগলের পাল নিয়ে রাজকন্যাকে যেতে হতো সেই তোরণের মধ্যে দিয়ে। সেখানে ঝুলত তার প্রিয় ঘোড়া মেঘদূতের মাথা।
হাই মেঘদূত, তুমি এখনো ঝুলছো?
হায় রাজকন্যা, তোমার মা জানতে পারলে নিশ্চয়ই অনেক কষ্ট পেতেন। প্রতিদিন এভাবে মেঘদূতের মাথার সামনে দিয়ে যাওয়ার সময় তাদের মধ্যে এই কথোপকথন হতো।
হাই মেঘদূত, তুমি এখনো ঝুলছো?
রঘু শুনতে পেত, কিন্তু কিছুই বুঝতে পারত না। একদিন যখন দুজনে মাঠের মধ্যে ছাগল চড়াচ্ছে, তখন
ওই দেখো আবার চুল খুলেছে। আজ না ওর কালো চুল কেটে আমি নিয়ে যাব বাজারে, বাজারে এর অনেক ভালো দাম পাবো। হে হে।